আরে আরমান ভাই, কি নিয়ে দাঁড়িয়ে আছেন এটা?
নিয়ে আসছি বাচ্চাদের বাইসাইকেল, ইম্পোর্ট চায়না থেকে করে নিয়ে আসছি।
ভাই এটা কত ইঞ্চি এটা?
এটা ষোলো ইঞ্চি ভাইয়া।
ও এটা হচ্ছে ষোলো ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, দুটা কালার হবে, পিঙ্ক আর পার্পেল, দুটা কালার।
ভাই কালার তো অনেক সুন্দর কালার। ভাই কালারের যে মানে চমকটা দিচ্ছে, আমার কাছে মনে হচ্ছে গাড়ির কালার, গাড়িতে যেমন চমক দেয় ওরকম।
এটা ভাই এটা পেন্টিং কালার। জি
দেখুন দর্শক অনেক সুন্দর কালার। আর এটা কত ইঞ্চি? ষোলো ইঞ্চি।
এটা ষোলো ইঞ্চি। আর কালার কালারটা হচ্ছে পেন্টিং কালার, সহজে নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা ভাই এগুলা কি উঁচু নিচু করা যাবে?
হ্যাঁ, এই যে বাচ্চার হাইট অনুযায়ী ছোট বড় করা যাবে। এই যে এই লকটা টান দিয়ে বাচ্চার যেটুকু হাইট চাইলে ওইটুক করে এই যে লকটা টান দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এটা দেখা যাচ্ছে আপনার পাঁচ থেকে পাঁচ ছয় থেকে শুরু করে দশ বারো তেরো চোদ্দ বছরের বাচ্চারাও কিন্তু চালাতে পারবে, চাইলে ছেলেরাও চালাতে পারবে, মেলে মেয়েরাও চালাতে পারবে।
জি হ্যাঁ, এটা আপনার জি অবশ্যই চালাতে পারবে, ছেলেরাও মেয়েরাও চালাতে পারবে। এটা
আচ্ছা, আর এগুলা কি হোম ডেলিভারি হবে নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দেওয়া যাবে, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, ফোন নাম্বার ঠিকানা দিলে হবে।
মানে কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে। তো দর্শক আমরা একটু বিস্তারিত দেখাই আপনাদের। ভাই একটু দেখাবেন, এই পিছনটা দেখাই। দেখুন এই যে এখানে কিন্তু সুন্দর একটা কভার দেওয়া আছে, চেন কভার।
এই যে বাচ্চার পা কাটা যাবে না, এই যে সুন্দর ফাইবারের একটা চেন কাভার দেওয়া আছে।
আর এটা কি ব্র্যান্ডের এটা?
এটা অরিজিনাল ফিলিপস কোম্পানি, এই যে খোদাই করে লেখা আছে, চায়না থেকে ইম্পোর্ট করে লাগছে। এই যে
দর্শক দেখুন এই যে খোদাই করে লেখা আছে, এই যে এখানে লেখা আছে, তারপরে এই যে এখানে ফিলিপস লেখা আছে।
আর প্রত্যেকটা জায়গায় ফিলিপস লেখা আছে, এই যে এখানে লেখা আছে, সিটে লেখা আছে, প্রত্যেকটা জায়গায়।
আর কোয়ালিটি দেখলেই বোঝা যায় যে এটা আসলে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে দেখুন ফিলিপস, ফিলিপস, হ্যাঁ।
তারপরে বাচ্চা, হ্যাঁ এই যে বাচ্চা পড়বে না, জি বাচ্চা পড়বে না, সাপোর্ট চাকা দেওয়া আছে, সাপোর্ট চাকা লাইটিং হবে, ঠিক আছে।
ওরে ভাই আবার লাইটিংও হবে নাকি দেখান তো।
সাপোর্ট চাকা, হ্যাঁ এই যে লাইটিং হবে, এই যে লাইটিং, দোনো চাকা।
ও আচ্ছা ভাই, আর এই যে যে চাকাগুলা, এই চাকাগুলা সম্পর্কে একটু বলেন তো।
ভাই এই যে চাকা দেখেন আপনার ফাইবারের চাকা, স্ক্রুগুলো দেখছেন অনেক হেভি।
হুম, সহজে ফাটবে না, সবই কিন্তু স্টেনলেস স্টিল।
হ্যাঁ তারপরে এই যে ফিলিপস ভাই চাকা পর্যন্ত লেখা আছে ফিলিপস।
দেখুন সহজে মানে জং পড়বে না সহজে।
হ্যাঁ জং পারবে না।
আবার আবার এই যে সুন্দর একটা ফুল দেওয়া আছে সামনে, হ্যাঁ ও আবার বেলও আছে, আবার বাস্কেট দেওয়া আছে।
সুন্দর একটা বেল হবে, এই যে সুন্দর একটা বেল হবে, সামনে একটা পাখা হবে, তারপরে ডাবল, জি সুন্দর একটা বাস্কেট হবে, তারপর পিছনে দুই সিট হবে, এ এক সিট এ এক সিট।
হুম হুম। আচ্ছা, আর ব্রেকিং এর বিষয়টা একটু দেখান তো দর্শকদের, ব্রেকিং।
এটা ভাই ও এই যে হাইড্রোলিক বক্স ব্রেক, ঠিক আছে, জায়গায় ব্রেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমি চালাই দেখাচ্ছি, এই চালাচ্ছি, এই যে ব্লক, ঠিক আছে, চালাচ্ছি, এই যে ব্রেক, এই ব্রেক সহজে নষ্ট হবে না।
ওরে ভাই মানে দিলেই সাথে সাথে ব্রেক, হাইড্রোলিক ব্রেক। আর ব্রেক তো আপনার দুই দুই পাশেই থাকবে, সামনে পিছনে।
হ্যাঁ দোনো পাশে ব্রেক থাকবে।
তো দর্শক কালার কিন্তু দুইটা পাবেন, এই যে এখানে একটা কালার, এটা কি কালার ভাই?
আবার কালার,
এটা পিঙ্ক, আর এটা এটা ও দুইটা কালার থাকবে।
এটা পিঙ্ক কালার, পিঙ্ক আর পার্পেল দুটা কালার। জি
আর এটা হচ্ছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি,
আর আপনাদের তো অন্য অন্য সাইজগুলো অ্যাভেলেবেল।
হ্যাঁ বিশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, সমস্যা নেই, ওটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখিয়ে দেবো, বলে দেবো।
আর এই ওগুলার ভিডিও কিন্তু আমরা আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা শেয়ার করে। তো আরমান ভাই প্রাইসটা বলে দিবেন এখন,
এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার দুশো টাকা, ষোলো ইঞ্চি যেটা।
এই ষোলো ইঞ্চি যেটা। তো দর্শক আপনারা কিন্তু কোনো টাকা ছাড়াই নিতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবেন, তারপর নাম্বার ঠিকানা দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে, দেখে শুনে টাকা দিতে পারবেন।
জি
এক টাকাও, হ্যাঁ এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই, লাগবে না।
আর যারা আসতে চায়
তারা আমাদের শপে চলে আসবে। আমাদের শপটা হচ্ছে Dhaka new market, Chandrima super market, Dhaka কলেজের পাশে যে মার্কেটটা, ঠিক আছে, নিচতলায় ফারুক এন্টারপ্রাইজ, আটষট্টি নাম্বার দোকান।
ফারুক এন্টারপ্রাইজ। তো দর্শক না চিনতে পারলে ফোন দিবেন, তাহলে তারা কিন্তু রিসিভ করে নিয়ে আসবে।
ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।